বিকেলবেলাতে অনেকেই কিন্তু চায়ের সাথে এরকম একটা স্ন্যাক্স খেতে পছন্দ করেন, আর সেই স্ন্যাক্সটি যদি চা তৈরির আগেই কমপ্লিট হয়ে যায় তাহলে বিষয়টা কেমন হবে? আজকে তাই শেয়ার করছি আপনাদের সাথে খুবই মজাদার একদম সফট পারফেক্টলি একটা কেকের রেসিপি, তাও তৈরি হবে বেকিংয়ের ঝামেলা ছাড়াই। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে, কেকটা কিন্তু বাউন্স করছে। এরকম সফট কেক কিন্তু বাচ্চাদেরও খেতে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শেয়ার করছি। সেজন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ আটা। কেউ চাইলে এখানে ময়দাটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের এক চা চামচ বেকিং পাউডার, অথবা আপনারা চাইলে ইনোটাও এখানে ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। হাতের কাছে বেকিং সোডা বা বেকিং পাউডার না থাকলে কিন্তু ইনো দিয়েও এই রেসিপিটি একদম পারফেক্টলিভাবেই তৈরি করা যায়। খুব ভালো করে আমি এখানে মিক্স করে নিচ্ছি যাতে করে সম্পূর্ণ ময়দাটার সাথে বেকিং পাউডার এবং লবণটা মিশে যায়। মিশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে নিয়ে নিচ্ছি ব্লেন্ডার। ব্লেন্ডারে জাগে প্রথমে দিয়ে দিলাম দুটো ডিম। আমি এখানে সব কিছু কিন্তু দুটো ডিমের মেজারমেন্টে তৈরি করছি। আপনারা যদি একটা ডিম দিয়ে তৈরি করতে চান তাহলে সবগুলো উপকরণই হাফ করে দিবেন। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, দিয়ে দিলাম চার টেবিল চামচ সয়াবিন তেল অথবা রান্নার তেল। এবারে ব্লেন্ডার দিয়ে কয়েক মিনিটের মতো ব্লেন্ড করে নিব। জাস্ট দুই মিনিটেই খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার বলে আমি ব্লেন্ডার করা মিক্সারটা নিয়ে নিচ্ছি। এর সাথে আস্তে আস্তে আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণগুলো আস্তে আস্তে আমি এই ডিমের ব্যাটারের সাথে মিশিয়ে নিব। এই প্রসেসটা আস্তে আস্তে করে চলতে থাকবে। আমার কিন্তু এ পর্যায়ে সবটুকুই মিক্সার লেগে গিয়েছিল। ডিমের সাইজ যদি ছোট বড় হয় তাহলে হয়তো কিছুটা কম বা বেশি লাগতে পারে, সেজন্য আপনারা মিক্সারটির কনসিস্টেন্সি অনুযায়ী আস্তে আস্তে মিশাবেন। যখন এরকম একটা স্টিকি ভাব চলে আসবে তখন বুঝতে হবে যে মিক্সারটা আর মিশানোর প্রয়োজন নেই। যেহেতু আমার মেজারমেন্টটা একদম পারফেক্ট ছিল তাই আমার নতুন করে আর আটা মিক্স করতে হয়নি। আমি এখানে দিয়ে দিলাম ভ্যানিলা ফ্লেভার, আপনারা চাইলে ভ্যানিলা পাউডারটাও দিতে পারেন। হাতের কাছে যদি ভ্যানিলা পাউডার অথবা ভ্যানিলা এসেন্স অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে এটা স্কিপ করা যেতে পারে, সেক্ষেত্রে ডিমের কিছুটা গন্ধ আসতে পারে। আমি এখানে একটা মেজারমেন্ট চামিচ দিয়ে কেক তৈরি করে দেখাচ্ছি। আমার কাছে মেজারমেন্ট চামিচের চাইতে হাতেই বেশি সহজ মনে হচ্ছিল, সেজন্য আমি সবগুলো কেক হাত দিয়ে তৈরি করে নিয়েছি। এভাবে চেপে চেপে চ্যাপটা করে নিয়েছি। এভাবে সবগুলো কেক যখন তৈরি করা হয়ে গিয়েছে তখন তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা রেডি হয়ে গিয়েছে কিনা সেটা বোঝার জন্য সামান্য একটু কেকের ডো আমি তেলে ছেড়ে দিয়েছিলাম। যখন দেখলাম ভেসে উঠেছে তখন একে একে সবগুলো কেকই দিয়ে দিলাম। এক পিঠ যখন হালকা সোনালি কালার রং ধারণ করেছে তখন আমি সবগুলো কেকই উল্টে দিলাম। যেহেতু এখানে ডিমের মিক্সার আছে তাই কেকগুলো কিন্তু একদম বেকিং কেকের মতোই সুন্দর মতো ফুলে ফুলে ফেটে যাবে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। এতে করে আরও বেশি মজা লাগে খেতে। আপনারা অবশ্যই রেসিপিটি টেস্ট করে দেখবেন। আসলে কিন্তু খুব সহজভাবে রেসিপিটি তৈরি করা যায়। এমনিতে নর্মালি কেক বানাতে গেলে অনেক সময় লাগে বেকিং করতে।
আবার বেকিংয়ের ঝামেলাটাও আমার কাছে অনেক বেশি কষ্টের মনে হয়, সেজন্য আমি কেক তৈরিটা সবসময় ঝামেলার মনে করি। আমার কাছে এই রেসিপিটি এত ভালো লেগেছে যে আমি প্রায় পরপর কয়েকদিন এই রেসিপিটি ট্রাই করেছি। আর আমার বাচ্চারা তো এই রেসিপিটি খুবই পছন্দ করেছে, তাদের বিকালের নাস্তায় প্রায় এই রেসিপিটি আমার তৈরি করে দিতে হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে আপনাদেরও। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।